হাই বন্ধুরা, আজকে আমি এসেছি দু হাজার বাইশের প্রশ্নপত্র এবং সাথে উত্তর নিয়ে। তবে দু হাজার বাইশের যা প্রশ্ন এসেছিলো সেটা সম্পূর্ণটা আমি আজকে কমপ্লিট করাবো না, তার শর্ট কোশ্চেনের পার্টটা আজকে কমপ্লিট করাচ্ছি। তোমরা জানোই যে শর্ট কোশ্চেন হোক আর বড় কোশ্চেন হোক, আমার ভিডিও যখন তোমাদের জন্য থাকে সেটা শুধুমাত্র সেই কোশ্চেনের সেই টপিকের উপরেই নয়, সমস্ত কিছু সেই বিষয়ের একদম সম্পূর্ণ জ্ঞান কিন্তু আমি তোমাদেরকে তোমার সামনে রাখার চেষ্টা করি। তো যাই হোক, ধ্যান দিয়ে দেখো দু হাজার বাইশে কী এসেছিলো। আর তোমরা ভালোভাবেই জানো যে বিগত বছরের এই প্রশ্নপত্রগুলি তোমাদের কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই দু হাজার বাইশের কোশ্চেন ভালো করে ফলো করতে হবে। ফলো করতে শুধুমাত্র হবে না, দু হাজার বাইশের কোশ্চেন কিন্তু তোমাকে ঠোঁটস্থ রাখতে হবে। সেই জন্য নিয়ে এসেছি দু হাজার বাইশে আমি টোটালি কমপ্লিট করাবো। দু হাজার বাইশ, দু হাজার একুশ এবং দু হাজার কুড়ি আর তিনটে ইয়ার আমি চেষ্টা করবো সেটাকে কমপ্লিট করানোর। তবে দু হাজার বাইশটাকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমে তো আমি এটা শর্ট কোশ্চেন কমপ্লিট করাবো, তারপর বড় কোশ্চেন এবং পরবর্তী সময় এর গ্রামারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো শর্ট কোশ্চেন যা যা এসেছিলো তোমরা একবার দেখে নাও। যে প্রথমেই যেটা তোমরা এমসিকিউ বলো, সেই এমসিকিউ থেকে কিন্তু যেই কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো হলো এটা, যে গদ্যাংশ দুটো রয়েছে সেই দুটো গদ্যাংশ থেকে প্রথমে দেখো দু হাজার বাইশে সেই সময় আর্যাবর্ত বর্ণন থেকে কোনো প্রশ্ন হয়নি, সেই জন্য যা পাবে অলিপর্বা থেকেই পাবে, অর্থাৎ বনগত গুহা থেকে পাবে। ওটা এতবার পড়িয়েছি অলিপর্বা অলিপর্বা করতে করতে ওই বনগত গুহার নামটা আমার কাছে অলিপর্বাই হয়ে গেছে। তো যাই হোক, দেখো প্রথম যে প্রশ্ন আছে সেটা হলো যে অলিপর্বার ভাইয়ের নাম কি? তোমরা সকলেই জানো যে অলিপর্বার ভাইয়ের নাম হলো কিন্তু কশ্যপ। এখানে কাশ্যপ লেখা আছে, কালিদাস লেখা আছে, বসন্ত আছে, এই দুটো তো অবশ্যই না। আর কাশ্যপ যে আছে স্পেলিং যারা কিন্তু ভালো করে দেখো না তারা অনেকেই কিন্তু এটা দাগিয়ে এসেছিল দু হাজার বাইশে। তো তাই নিজে ভালো করে বানানটা দেখে নাও যে কশ্যপ বানান অ্যাকচুয়ালি কি। বনগত গুহা এর রচয়িতাকে, বনগত গুহা এর রচয়িতা রয়েছেন গোবিন্দ কৃষ্ণ মদক। মনে রাখবে গোবিন্দ কৃষ্ণ মদক। এখানে দেখো একদম সিমিলার নেম অমনভাবেই দেওয়া আছে কিন্তু কৃষ্ণ মদক, গোবিন্দ মদক, কৃষ্ণ গোবিন্দ মদক। তো এরকম দেখার পরে অনেকেরই কনফিউশন তৈরি হতে পারে, কনফিউজ হয়ে যেতে পারো যে এটা হতে পারে বা এটা হতে পারে। যদি যেটাই করো সেটা কাটাই যাবে, এটাই রাইট হবে গোবিন্দ কৃষ্ণ মোদক। স্কন্দরাজ রচিত গ্রন্থ স্কন্দরাজ, স্কন্দরাজ কি? প্রথম কথা তো এটা, স্কন্দরাজ হলো কার্তিকেয় এবং তিনি যেটা বই লিখেছেন সেটা হলো কিন্তু নীতিশাস্ত্রও তিনি লেখেননি, অর্থশাস্ত্রও লেখেননি, এমনকি কামশাস্ত্রও লেখেননি। তিনি লিখেছেন চৌর্যশাস্ত্র, অর্থাৎ চুরি করার বিদ্যে কীভাবে চুরি করতে হবে সেটা যদি শিখতে হয় তাহলে অবশ্যই তোমাকে কিন্তু স্কন্দরাজের রচিত গ্রন্থটা পড়তে হবে। মহার্ঘ শব্দের অর্থ কি? মহার্ঘ শব্দের অর্থ হলো কি অঞ্জলি, মহাপুরুষ, মহামূল্য বস্ত্র। মহার্ঘ শব্দের অর্থ হলো বহুমূল্য। মহার্ঘ শব্দের অর্থ বহুমূল্য। এটাও আমরা বনগত গুহার মধ্যেই পাই এই মহার্ঘ শব্দটি, যেখানে দেওয়া ছিল যে অলিপর্বা যখন বনের সেই গুহাতে প্রবেশ করে এবং সেখানে মহার্ঘানাং চীনা সুকানাং, চীন দেশীয় সেই বস্ত্র, দামি দামি মূল্যবান বস্ত্র সে পেয়েছিল। তাহলে আমাদের অ্যান্সারটি হবে মহার্ঘ। এরপরে কি আছে? পদ্মাংশ। পদ্মাংশ দেখে কি দেখে পদ্মাংশ থেকে দেখো কি কি প্রশ্ন হয়েছিল।
পদ্মাংশ গঙ্গাস্তোত্রম থেকে যে প্রশ্ন হয়েছে, গঙ্গাস্তোত্রমের এর রচয়িতাকে? জয়দেব অবশ্যই না, কালিদাস না, সায়নাচার্য অবশ্যই না, এর অ্যান্সার হবে শঙ্করাচার্য। গঙ্গার পুত্র হলেন, গঙ্গার পুত্রকে, গঙ্গার পুত্র আমরা জানি ভগীরথ, ভীম, ভীষ্ম, ভরত, এই চারটির মধ্যেই গঙ্গাস্তোত্রমে একটি লাইনই ছিল ভীষ্মজননী হে মুনিবরকর্ণে। তো ভীষ্মজননী, তিনি ভীষ্মের মাতা ছিলেন, তাই তা গঙ্গার পুত্রের নাম হলো ভীষ্ম। ভগীরথ অবশ্যই না, ভীম অবশ্যই না। ভগীরথ যে আছেন, ভগীরথ গঙ্গাকে তিনি নিয়ে এসেছিলেন, তাই গঙ্গার আরেক নাম কিন্তু ভাগীরথী। ভীম তো অবশ্যই না, ভীম আর্যাবর্তে একবার উল্লেখ রয়েছে, এমনকি মহাভারতেও উল্লেখ রয়েছে এটা। ভরত, ভরতও না। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিল? কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অবশ্যই কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিল, সঞ্জয়কে না। সঞ্জয় কুরুক্ষেত্রে কী যুদ্ধ হচ্ছিল সেটা দেখে সে সব কিছু বিষয় কিন্তু ধৃতরাষ্ট্রকে জানাচ্ছিল। বিদুর তো অবশ্যই না, কর্ণকেও না, এটা অর্জুনকেই হবে। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে হলো কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায় রয়েছে? কর্মযোগ, আমরা কর্মযোগ যখন পড়ছি আমরা জানি যে কর্মযোগ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় রয়েছে। তাহলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। প্রথমটা কি আছে? প্রথমটি আছে অর্জুন বিষাদ যোগ। প্রথম যেটি রয়েছে সেটা হলো অর্জুন বিষাদ যোগ, মনে রাখবে অর্জুন বিষাদ যোগ। দ্বিতীয় যেটি রয়েছে সেটি সাংখ্যযোগ এবং তৃতীয় যেটি রয়েছে সেটি হলো কর্মযোগ। তো আমাদের এই কর্মযোগ কিন্তু কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার এই কর্মযোগ আমাদের পাঠ্যাংশে রয়েছে, আর এটি তৃতীয় অধ্যায়, এটি তৃতীয় অধ্যায়। তো কর্মযোগ আমরা পড়ছি, কর্মযোগ হলো তৃতীয় অধ্যায় বা যতগুলো পর্ব রয়েছে তার মধ্যে তৃতীয় পর্ব বলতে পারো। যাই হোক, গীতা আঠেরোটি অধ্যায়ে বিভক্ত, তিন নম্বর অধ্যায়ের নাম হলো কর্মযোগ। এরপর আছে নাট্যাংশ। নাট্যাংশ বলতে বাসন্তিক স্বপ্নম। বাসন্তিক স্বপ্নম থেকে কী কী প্রশ্ন হয়েছিল একবার দেখে নাও। বাসন্তিক স্বপ্নম থেকে এমসিকিউ যেটা এসেছিল যে কৌমুদির পিতার নাম কি? কৌমুদির পিতা, কৌমুদির পিতা এখানে বলছেন দেখো ইন্দ্রবর্মা, মকরন্দ, ইন্দু শর্মা, বসন্ত। ইন্দ্রবর্মা ইনি রাজা, সেই রাজ্যের রাজা ছিলেন। বসন্ত কৌমুদি যাকে ভালোবাসত সে বসন্ত ছিল, এবং মকরন্দ, মকরন্দ কৌমুদির বাবা যাকে ভালোবাসত, ভালোবাসত বলতে নিজে ভালোবাসত না, মেয়ের জন্য যাকে পছন্দ করেছিল সে। তো ইন্দু শর্মা অবশ্যই কৌমুদির পিতার নাম হলো ইন্দু শর্মা। ভালো করে মনে রাখতে হবে, কৌমুদির পিতার নাম হলো ইন্দু শর্মা। যথা যজ্ঞাপয়তি দেবহা, যেমন আজ্ঞা দেন দেবহ বলতে মহারাজ। এটা কে বলেছিল? এটা কিন্তু বসন্ত বলেছিল, ইন্দু শর্মা বলেছিল, মকরন্দ বলেছিল, এগুলো একটাও নয়। এটা অবশ্যই উত্তর হবে প্রমোদ। প্রমোদ কোন সময় বলেছিল তোমাদের মনে আছে কিনা? যখন নাটকটির মধ্যে আমরা দেখলাম যে মহারাজ মহারাজ আর কনকলেখা দুজনে মিলে আলোচনা করছে, এবং কনকলেখার মহারাজ খুব চিন্তিত হয়েছে, চার দিন বাকি আছে বিবাহের, আর সেটা নিয়ে তিনি টেনশন করছেন। কনকলেখা তাকে কোনো মতো শান্ত করলো, বিষয়টাকে বোঝালো যে দেখো চার দিন চার রাতের মতন দেখতে দেখতে কেটে যাবে। সেই সময় প্রমোদকে তিনি ডাকলেন, মহারাজ ডাকলেন এবং বললেন যে তুমি এমন একটা আয়োজন করো যেখানে সবাই যাতে খুশি হয়ে যায় এবং খুশি হয়ে এই মহোৎসবের মধ্যে তারা যেন চলে আসে, মহোৎসবের মধ্যে তারা যেন যুক্ত হয়। তো তিনি যাকে বলেছিলেন, যাকে পাঠিয়েছিলেন তার নাম কিন্তু প্রমোদ, যিনি আমোদ প্রমোদের দায়িত্বে রয়েছেন, মনে রেখো এভাবে। কৌমুদির পছন্দের পাত্র, কৌমুদি কাকে পছন্দ করেছিল একটু আগে আলোচনা করেছিলাম, উদয়কে না দুষ্যন্তকে না মকরন্দকে না, অবশ্যই বসন্তকে, এটা অ্যান্সার হবে। এরপরে যেটা আছে, এরপরে দেখি কনকলেখা হলেন, কনকলেখাকে, কনকলেখা রাজা ইন্দ্রবর্মা যে আছে, ইন্দ্রবর্মা, ইন্দ্রবর্মা যাকে বিয়ে করবেন তার নাম হলো কনকলেখা। কনকলেখা অর্থাৎ কনকলেখা ইন্দ্রবর্মার প্রেমিকা, মানে রাজার প্রেমিকা। বসন্তর প্রেমিকাকে, বসন্তর প্রেমিকা কিন্তু আমরা আগেই পড়েছি যে বসন্তর প্রেমিকা কৌমুদি। ইন্দু শর্মার প্রেমিকা, ইস বয়স্ক লোকটাকে এখানে নিয়ে এসেছে। দেখো ইন্দু শর্মাকে, ইন্দু শর্মা হলো কৌমুদির পিতা, সে তো হবেই না। আর মকরন্দ তো ভাই জোটে নেই কপালে, মকরন্দ এখানে হবেই না। মকরন্দ ওর বাবাকে কোনো মতন পটিয়েছিল, কিন্তু ওর বাবা মেয়েকে রাজি করতে পারেনি। অভিজ্ঞান শকুন্তলম এর রচয়িতাকে, এর রচয়িতা আমরা অবশ্যই জানি, এর রচয়িতা হলো কালিদাস। তিনি আরও দুটি নাটক লিখেছিলেন, তার নাম কি মালবিকাগ্নিমিত্রম আর বিক্রমোর্বশীয়ম। এই দুটি নাটক আর সাথে এই অভিজ্ঞান শকুন্তলম, এই তিনটি নাটক তিনি লিখেছিলেন। বিশাখ দত্ত, বিশাখ দত্তের লেখা কি? অবশ্যই মৃচ্ছকটিকম তো হবেই না, মুদ্রা রাক্ষস, চারুদত্ত, মালবিকাগ্নিমিত্রম, এ তো কালিদাসের মধ্যেই পড়ে যাবে। চারুদত্ত, চারুদত্ত ভাসের লেখা, ভাসের লেখা। আর থাকলো হলো মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম শূদ্রকের লেখা। মুদ্রা রাক্ষস অবশ্যই বিশাখা দত্তের লেখা, বিশাখ দত্তের লেখা হলো মুদ্রা রাক্ষস নাটক, অবশ্যই মনে রাখবে তোমরা। বরাহমিহির, বরাহমিহির কোন গ্রন্থটি রচনা করেছেন? বরাহমিহির দেখো কি কি বলেছে যে আর্য সিদ্ধান্ত, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, বৃহৎ সংহিতা, দশ গীতিকা সূত্র। তো এখানে দেখো আর্য সিদ্ধান্ত যে আছে, আর্য সিদ্ধান্ত অবশ্যই বরাহমিহির না, তিনি আর্যভট্টের লেখা, তবে দ্বিতীয় আর্যভট্ট, মনে রেখো আর্য সিদ্ধান্ত কার লেখা? দ্বিতীয় আর্যভট্ট, মানে সেকেন্ড আর্যভট্ট যে আছে তার লেখা। আর আর্যভট্ট যে আছে তিনি যেটা লিখেছেন সেটা আর্য মহাসিদ্ধান্ত লিখেছেন, আর্য সিদ্ধান্ত নয়, আর্য মহাসিদ্ধান্ত লিখেছেন। বৃহৎ সংহিতা যে আছে, বৃহৎ সংহিতা কিন্তু বরাহমিহির লেখা। ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত ব্রহ্মগুপ্তের লেখা। দশগীতিকা সূত্র এটা আর্যভট্টের লেখা। আর্যভট্ট কি লিখেছিলেন? আর্যভট্ট লিখেছিলেন আর্য মহাসিদ্ধান্ত, এবং সেই আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থের দুটি ভাগ ছিল, একটা দশগীতিকা সূত্র, যেহেতু দশটি গীত রয়েছে এই জন্য আরেকটি ভাগ সেটা আর্যাষ্ট শতক। আর্যাষ্ট শতকের মধ্যে একশো আটটি সেখানে শ্লোক রয়েছে।
আর দশগীতিকায় দশটি গীত রয়েছে, তাই এর নাম দশগীতিকা সূত্র। তো এই দশগীতিকা সূত্র তো হবেই না, বরাহমিহির লেখা হলো বৃহৎ সংহিতা। এতগুলো আলোচনা করার কারণই হলো এটা যে আমি তোমাদেরকে চাইলে কিন্তু এই কোশ্চেনটা এটা থেকে এটা, সেটা তোমার নোটবইয়ের পেছনেই দেওয়া আছে, এত ইনফরমেশন কিন্তু সেখানে নেই। তুমি আমার ভিডিও যখন সময় করে দেখছো তাহলে তোমার তোমার মধ্যে এই বিষয়ে সম্পূর্ণ নলেজ থাক, আমি সে চেষ্টা সেটাই কিন্তু চেষ্টা করছি। তাই তাড়াহুড়ো না করে অবশ্যই ধ্যান দিয়ে শোনো, যত শুনবে তত মনে থাকবে। একটু সময় কষ্ট করে দেখো, একটু সময় নিয়ে দেখো, তোমাদেরই ভালো হবে। কতজন চোর বনের মধ্যে গিয়েছিল? আমরা জানি যে এই গল্পের নাটকের যে নাম, মানে গল্পটার যে নাম, সেই গল্পের নাম চোর চত্বারিংশী কথা। চোর চত্বারিংশী অর্থাৎ চল্লিশ জন চোরের কথা। তাহলে অবশ্যই বনের মধ্যে গিয়েছিল চল্লিশ জন চোর। অলিপর্বা কোন নগরে বাস করত বাস করত? অলিপর্বের সম্বন্ধে বলা হয়েছে যে অলিপর্ব পারস্য দেশের এক নগরে বাস করতো, এটুকুই লিখতে হবে। বনগত গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থ কি? উৎস গ্রন্থ এটা আমরা জানি যে গোবিন্দকৃষ্ণ মোদকের চোর চত্বারিংশী কথা, গোবিন্দ কৃষ্ণ মোদক লিখবে এবং তার লেখা চোর চত্বর, গোবিন্দ কৃষ্ণ মোদকের চোর চত্বারিংশী কথা। চোর, আমি স্পেলিংটা লিখে দিচ্ছি, চত্বা রিংশি রিংশি কথা, চোর চত্বারিংশী কথা কার লেখা? এটা গোবিন্দ কৃষ্ণ মোদকের লেখা। উৎস গ্রন্থের নাম বলেছে, উৎস গ্রন্থ কিন্তু অবশ্যই চোর চত্বারিংশী কথা এটা হবে। এরপরে কি আছে দেখো, এরপরে যে কোশ্চেন আছে, এরপরে কশ্যপ কিভাবে ধনী হয়েছিল? কশ্যপ তো খুব চালু ছিল দুই ভাইয়ের মধ্যে, ছোট ভাইগুলো এরকমই হয়, খুব চালুক হয়। তো কশ্যপ কী করেছিল, একটা ধনী মেয়ের, ধনী বণিকের এক মেয়েকে বিবাহ করে সে কিন্তু রাতারাতি বড় হয়ে বড়লোক হয়ে গিয়েছিল। গঙ্গাকে ভগীরথ কেন বলা হয়? আগেই বলে দিয়েছি যে রাজা ভগীরথ যেহেতু গঙ্গাকে নিয়ে এসেছিল তাই একে ভাগীরথী বলা হয়। ভগীরথ নিয়ে এসেছিল বলে গঙ্গাকে ভাগীরথী বলা হয়। মুনিবর কন্যা কাকে সম্বন্ধ করা হয়েছে? মুনিবর কন্যা বলা হয়েছে গঙ্গাকে বলা হয়েছে। তিনি কোন মুনির কন্যা ছিলেন? প্রশ্ন হতে পারে। তিনি জহ্নু মুনির কন্যা ছিলেন। কোন মুনির কন্যা ছিলেন? জহ্নু মুনির কন্যা। গঙ্গার জলের মহিলা লিখেছে, মহিলা হবে না মহিমা হবে। কোথায়? কৃতিত্ব। গঙ্গার জলের মহিমা কোথায় রয়েছে? সেটা হলো বেদাদি শাস্ত্রে। লিখতে হবে বেদাদি শাস্ত্রে, মানে বেদ সম্বন্ধীয় যে শাস্ত্রগুলো আছে সেটার মধ্যে গঙ্গার জলের মহিমা বর্ণিত হয়েছে। কর্মেন্দ্রিয় কোনটি? কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় পাঁচটি, মনে রাখো এটা গীতার অংশ, গীতাতে লেখা কর্মযোগের মধ্যে আলোচনা করা আছে যে আমাদের কর্মেন্দ্রিয় পাঁচটি। কর্মেন্দ্রিয়গুলো কোনগুলি? যেগুলোর মাধ্যমে আমরা কর্ম করি তাকে কর্মেন্দ্রিয় বলা হয়। যেমন আমি কথা বলছি, তাহলে বাক এটা কর্ম, মুখ দিয়ে কথা বলছি, মুখ, তাহলে বাক, মুখকে বাক বলা হয়। বাক হলো আমার কর্ম করার একটা অঙ্গ, তাই এটা কর্মেন্দ্রিয়। এরপরে হাত, বাক, পানি, এটাকে পানি বলা হয়, হাতকে পানি বলা হয়। তাহলে বাক, পানি, পাদ, পাদ মানে পা, এবং পায়ু এবং উপস্থ। পায়ু উপস্থ কি? জনন ইন্দ্রিয় এবং রেচন ইন্দ্রিয় যে আছে, মানে যেখানে মলমূত্র আমরা ত্যাগ করি, সেই ইন্দ্রিয়কে নিয়ে টোটাল পাঁচটি ইন্দ্রিয়, যেটাকে আমাদের কর্মেন্দ্রিয় বলা হয়। এই পাঁচটি ইন্দ্রিয়কে কর্মেন্দ্রিয় বলা হয়, মনে রেখো।
এরপরে কি আছে, নাট্যাংশ থেকে প্রশ্ন আসে। নাট্যাংশ দেখে কি আছে, নাট্যাংশের মধ্যে বলছে যে ইন্দ্রবর্মাকে, ইন্দ্রবর্মা, ইন্দ্রবর্মা দেখো, ইন্দ্রবর্মা খুব সোজা, ইন্দ্রবর্মা হলো সেখানকার রাজা। কোথাকার রাজা? তার রাজ্যের নাম কি? বৈবস্বত নগরের রাজা। ইন্দ্রবর্মা কে ছিলেন? বৈবস্বত নগরের রাজা ছিলেন। বাসন্তিক স্বপ্নম এর মূল নাটকের নাম কি? মূল নাটকের নাম a mid summer mid summer Nights N I G H T S Dream, a Midsummer Night's Dream, এটা হলো মূল নাটকের নাম। এটা কে লিখেছিলেন? William Shakespeare. William Shakespeare লিখেছেন। তাহলে তোমরা লিখতে পারো যে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এই মিড সামার নাইটস ড্রিম, এটা হলো বাসন্তিক স্বপ্নম নাটকের মূল নাটকের নাম। এরপরে কি আছে? কুহু শব্দের অর্থ কি? কুহু, কুহু শব্দের অর্থ হলো অমাবস্যা। কুহু মানে কি? কুহু শব্দের অর্থ হলো অমাবস্যা। তাহলে কুহু শব্দের অর্থ লিখবে অমাবস্যা। রাজার বিবাহের আর কতদিন বাকি? বেশি দিন নেই, সবাই বিয়ে খেতে পারবে, মাত্র চার দিন বাকি আছে। কদিন বাকি আছে? চার দিন। আচ্ছা এটা এভাবে লিখে দিই, হ্যাঁ, চার দিন বাকি। সাহিত্যের ইতিহাস থেকে দেখো এসএকিউ কী করেছিল, বলছে যে মৃচ্ছকটিকমের এর রচয়িতাকে, মৃচ্ছকটিকম আগেই আমি বলে দিলাম যে মৃচ্ছকটিকম নাটকটি কিন্তু শূদ্রকের লেখা। জয়দেবের রচিত গীতিকাব্য, অবশ্যই গীতিকাব্য জয়দেব লিখেছে, গীতিকাব্য গীত গোবিন্দ। জয়দেব কি লিখেছিলেন? গীত গোবিন্দ। আর এবার কিন্তু গীত গোবিন্দ ইম্পর্টেন্ট আছে, সেই গীত গোবিন্দ ভালো করে পড়বে। ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ে একটি গ্রন্থের নাম, ভারতীয় শল্য চিকিৎসা, শল্য চিকিৎসা বলতে বোঝো সার্জারি। ভারতবর্ষে আজকে বহু বছর আগেও ভারতবর্ষে সার্জারি হতো, মানে এখন সার্জেনগুলো দেখছো না, এমন একটা সার্জেন ছিল পৃথিবীর সব থেকে প্রথম যে সার্জেন, তার নাম হলো সুশ্রুত। সেই সুশ্রুত আমাদের ভারতবর্ষেরই একজন, তিনি সন্ন্যাসী বলতে পারো, ডাক্তার বলতে পারো, যা খুশি তুমি বলতে, মহান ব্যক্তি বলতে পারো, তিনি কিন্তু আমাদের ভারতবর্ষেই ছিলেন। তো সুশ্রুত বিষয় গ্রন্থের নাম বলছেন, এই সুশ্রুত সুশ্রুত যেই গ্রন্থটি লিখেছিলেন তার নাম ছিল সুশ্রুত সংহিতা। সেটি ছিল ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থ। অবশ্যই আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং পরের ভিডিও অবশ্যই অবশ্যই দেখবে। তোমাদের কোথাও যদি সমস্যা থাকে, একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে স্যার আর্যাবর্ত বর্ণনম নিয়ে আলোচনা করো, আমি দেখছি, সেটা ভিডিও রেডি করছি। আর্যাবর্ত বর্ণনম অবশ্যই একটু কঠিন রয়েছে, সেটা যদি আমি আলোচনা করতে ধরি, যেমন বনগত গুহা পাঁচটি ক্লাসে কমপ্লিট হয়েছে, এবার আর্যাবর্ত বর্ণমকে যদি আমি পাঁচটি ক্লাসে কমপ্লিট করাতে যাই তাহলে সেটা তুমি সময় পাবে না, বা আমি সময় পাবো না তোমাদেরকে পরীক্ষা পর্যন্ত ভালো করে পড়াতে। আমি চেষ্টা করছি খুব শর্টে যাতে বোঝানো যায় এই ব্যাপারটাকে নিয়ে। কালকের থেকে লেগেছি ওই ভিডিওটার উপরে, ভিডিওটা রেডি হলে আপলোড করে দেবো। এছাড়া যার যেটা সমস্যা আছে, যেই বিষয়ে তোমার সমস্যা, আমাকে যদি চার পাঁচজন তুমি কমেন্ট করো না, একই কমেন্ট যদি আমি চার পাঁচজনও দেখি তাহলে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আমার দরকার নেই। আমার বিষয় হচ্ছে যে আমি একজন বড় টিচার না, আমি সবসময় মনে করি যে আমি একটা খুব ছোট্ট টিচার, ক্ষুদ্র টিচার, আর আমার দ্বারা হাজার হাজার লোকের উপকার হবে এই আশা করে আমি ভিডিও বানাই। যদি একজনও উপকৃত হবে না ভাই, তাহলে তুমি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আর লাইক করে যাও, আর বন্ধুবান্ধবকে তুমি একজনকে শেয়ার করো যে আমি উপকার পেয়েছি স্যারের ভিডিও দেখে, তুইও একবার দেখ, এটাই তোমার কাছ থেকে আমার পাওয়া। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা।